আপনি কখনো ভেবে দেখেছেন একজন বিবাহিত নারী সিঁথিতে লাল সিঁদুর কেন পরে? কেন তাদের হাতে পরানো হয় লোহার বালা? ধর্মীয় বিশ্বাসের আড়ালে কি লুকিয়ে আছে এক ভয়ানক ইতিহাস? আজকে আমরা উন্মোচন করব সেই গোপন অধ্যায়, যা কেউ বলেনি কিন্তু সবাই জানে মনে প্রাণে। এই অধ্যায়টা রক্তের দাগে লেখা, শৃঙ্খলের শব্দে মোড়া। খ্রিস্টপূর্ব যুগ, ভারতের উপমহাদেশ তখন রাজ্যে রাজ্যে বিভক্ত। যুদ্ধ, রক্তপাত আর নারী দাস ব্যবস্থা ছিল নিত্যদিনের ঘটনা। জয়ী রাজারা পরাজিত রাজাদের স্ত্রী, কন্যা আর নারীদের দাসী হিসাবে বন্দি করে আনতেন। তাদের শরীরকে শুধু ভোগ্য বস্তু নয়, এক প্রকার যুদ্ধের ট্রফি হিসাবে ব্যবহার করা হতো। এখন প্রশ্ন উঠতেই পারে, তাদের আলাদাভাবে চেনা হতো কিভাবে? শোনা যায় তাদের কপালে দেওয়া হতো লাল রঙের দাগ। এই দাগই ছিল মালিকানার চিহ্ন। এই দাগ ছিল নির্যাতনের স্মারক। এটাই ছিল সিঁদুরের আদি রূপ। একসময় হাত বাঁধা থাকতো সেই লোহার কড়াই, তাদের মুক্ত চলাফেরা ছিল নিষিদ্ধ, তাদের ভাগ্য বাঁধা ছিল সেই লোহার বালায়। কিন্তু সময় বদলায়, শাসক বদলায়, আর ইতিহাস ভুলিয়ে দেয় আসল সত্য। সেই লোহার কড়া হয়ে ওঠে লোহার বালা। আজ তা বিবাহের প্রতীক, কিন্তু এক সময় সেটা ছিল পরাধীনতার শিকল। সিঁদুর, লাল এই গুঁড়ো পদার্থটি বিবাহিত নারীদের সিঁথিতে পরানোর রীতি বহু প্রাচীন। এই রীতির উল্লেখ পাওয়া যায় বৈদিক যুগেও। অথর্ববেদেও একাধিক স্থানে স্বামীর ও সংসারের মঙ্গল কামনায় লাল চিহ্ন বা কুমকুম ব্যবহারের কথা উল্লেখ রয়েছে। তবে এখানে প্রশ্ন, এই লাল চিহ্ন কিভাবে বিবাহের প্রতীক হয়ে উঠল? একটি ব্যাখ্যায় বলা হয়েছে, লাল রং মূলত রক্তের প্রতীক। প্রাচীন ভারতের রক্ত মানে জীবন শক্তি। বিবাহের সময় নারীর কপালে লাল দাগ দেওয়া হতো, যেন সে পুরুষতান্ত্রিক গৃহস্থ জীবনের অংশ হয়ে ওঠে। এই দাগের মাধ্যমে প্রকাশ পেত নারীর নূতন পরিচয়, একজনের অধিকারভুক্ত স্ত্রী। সেই জায়গা থেকেই জন্ম নেয় সিঁদুর। ধর্মের ছায়ায় পবিত্র এবং সমাজতাত্ত্বিক দৃষ্টিতে তা ছিল একরকম চিহ্নিতকরণ। হিন্দু ধর্মে লাল রঙের আরেকটি তাৎপর্য হল কামনা ও শক্তি। দেবী দুর্গা, কালী, লক্ষ্মী, তারা প্রায় সবাই লাল রং ধারণ করেন। কিন্তু এখানে এক অদ্ভুত যোগসূত্র রয়েছে। সিঁদুর দেওয়া মানে কেবল পবিত্রতা নয়, এক ধরনের যৌন প্রস্তুতির প্রতীকও। কিছু কিছু ধর্মশাস্ত্রে বলা হয়েছে, স্ত্রীর কপালে সিঁদুর দেওয়ার মধ্যে রয়েছে কামনা ও সন্তানের আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। অর্থাৎ এটি ছিল ঘর সংসার, সন্তান ও পুরুষকেন্দ্রিক স্থিতির এক প্রতীক। এবার আসা যাক লোহা বালা প্রসঙ্গে। পশ্চিমবঙ্গ এবং কিছু পূর্বাঞ্চলীয় রাজ্যে বিবাহিত নারীরা হাতে লাল সাদা শাখার পাশাপাশি লোহার বালা পরেন। এই বালাটিকে বলা হয় লোহা বালা। তবে এর উৎস কেবল ধর্ম নয়, বরং সামাজিক বিশ্বাস এবং জ্যোতিষশাস্ত্র।
লোহা ধাতুটিকে শনি গ্রহের সঙ্গে যুক্ত করা হয়। শনি শাস্ত্র অনুযায়ী এক কঠোর কঠিন গ্রহ, যার প্রভাব সবসময় অনিষ্টকর হয়। লোহা পড়লে শনি প্রশমিত হন। এই বিশ্বাস থেকে নারীদের হাতে লোহার বালা পরানোর চল শুরু হয়। এটি এক ধরনের প্রতিরক্ষা কবচ, যাতে স্বামী ও সংসার রক্ষা পায় অশুভ প্রভাব থেকে। আবার কেউ কেউ মনে করেন এও ছিল নারীর উপর নিয়ন্ত্রণ বজায় রাখার প্রতীক। লোহার মতো শক্ত বালা একদিকে যেন শনি রক্ষার প্রতীক, আর একদিকে নারীর জীবনকেও একটি বেঁধে রাখা অবস্থায় নিয়ে যাওয়া। প্রাচীন ভারতের বিবাহ ছিল এক প্রকার চুক্তি। নারী স্থানান্তরিত হতো কন্যাদান রীতি অনুযায়ী। এই রীতির মাধ্যমে নারী এক পরিবার থেকে আর এক পরিবারে স্থানান্তরিত হতেন এবং সেই স্থানান্তরের চিহ্ন ছিল এই সিঁদুর, শাখা, লোহাবালা, যা তাকে আলাদা করে দিত। পুরুষতান্ত্রিক সমাজে একজন বিবাহিত নারী হয়ে উঠতেন চিহ্নিত। এই নারীর একজন স্বামী আছে, এ নারী আর কারো অধিকারভুক্ত নয়। যখন ধর্ম বলে সিঁদুর হলো দেবী পার্বতীর আশীর্বাদ, স্বামীর দীর্ঘায়ুর প্রতীক, তখন সমাজতত্ত্ব বলে এটি এক ধরনের চিহ্ন, যার মাধ্যমে নারীকে সমাজের একটি নির্দিষ্ট ভূমিকায় সীমাবদ্ধ করা হয়। এটা ঠিক, অনেকে এখনও এই রীতিকে ভালোবাসার প্রতীক হিসাবে দেখেন, কিন্তু আমাদের জানতে হবে এই রীতির পিছনে লুকিয়ে আছে বহুস্তরীয় ইতিহাস। এই চিহ্ন নারীর জীবনের একটি অধ্যায়ের সূচনা, কিন্তু তার ইচ্ছা, মত, অনুভূতির জায়গা কোথায়, সে প্রশ্ন তো রয়েই যায়। আজ যখন আপনি দেখেন একজন নারী সিঁথিতে সিঁদুর দিয়েছে, তার হাতে লোহার বালা পড়েছে, তখন মনে করুন এটি শুধু একটি ধর্মীয় রীতি না, এটি একটি সামাজিক গল্প যা যুগে যুগে বদলেছে, কিন্তু তার মূল প্রশ্ন এখনও বেঁচে আছে। নারীর শরীর, নারীর জীবন, নারীর স্বাধীনতা, এই তিনটি জিনিস কি আমরা কখনো ধর্ম আর সংস্কারের বাইরে চিন্তা করতে শিখব না? এই চ্যানেল আপনাকে নিয়ে যাবে এমন সব অন্ধকার ইতিহাসের ভিতরে, যেখানে প্রশ্ন ওঠে প্রচলিত বিশ্বাসের উপরে আর আলো ফেলে সেই রীতির গভীরে লুকিয়ে থাকা সত্যের উপর। সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল আর যুক্ত থাকুন এই সব সত্য জানার জন্য। ধন্যবাদ।